তে, তুই শিওর তুই নিজের বিয়ের দিন নিজেকে কিডন্যাপ করাবি? মানে একটা চ্যালেঞ্জের জন্য তুই এই কাজটা করবি? তোর কি মনে হচ্ছে এখানে জোকসের কম্পিটিশন হচ্ছে আর আমি জোক শোনাচ্ছি? সব কথার উল্টো জবাব দিস কেন? মনে হচ্ছে না পাগলামিটা বেশি হচ্ছে? শোন, বরপক্ষ আসার আগে আমাকে কিডন্যাপ করবি। আমি কোনো মতেই বিয়ে করবো না। তুই আজ অব্দি কোনো চ্যালেঞ্জে হারিনি, এটাও না। তুই আঙ্কেলকে বল একবার, তোকে যেটা বললাম সেটা কর, টাকা আমি দিয়ে দেব। কথাটা বলে ফোনটা রেখে দিল। কাল তের বিয়ে, কিন্তু এই বিয়েতে করবে না। সে তার হবু বরের সাথে চ্যালেঞ্জ নিয়েছে, এই বিয়ে সে ভেঙে ছাড়বে। আমি জানি উনি চ্যালেঞ্জ কেন করেছেন, আসলে উনিও বিয়েতে রাজি না। তে যার সাথে বিয়ে ঠিক হয়েছে তার নাম জাংকুক, জিয়ন জাংকুক। বিয়ের রাতে প্ল্যান মাফিক পুরোটাই জিমিনকে বুঝিয়ে দিয়ে তে নিশ্চিত যে বিয়েটা হবে না। তবুও কেন যেন তের মনে হচ্ছে জিমিন তাকে কিডন্যাপ করবে না। বরপক্ষ এসে গেছে, জিমিনের ফোন বন্ধ। তে খুব ভয় করছে। আজব, ফোন কেন বন্ধ? জিমিন কি তবে বেইমানি করলো আমার সাথে? ইচ্ছে করছে নিজের মাথার চুল টেনে ছিঁড়ে ফেলি। জিমিন, তোকে সামনে পেলে যে কি করতাম আমি। তে আকাশে মেঘ জমেছে, চোখ দিয়ে পানি বেরোচ্ছে না। জীবনে প্রথম কোনো চ্যালেঞ্জে হারতে চলেছে, তা আবার একটা ছেলের কাছে। ছেলেটা হাসি মুখে কবুল বলে দিল। তে তার কান্না আটকাতে পারল না। জাংকুক হাসছে। ছেলেদের হাসি নাকি কঠিন হয়। তে আর জাংকুক পাশাপাশি বসে গাড়িতে। জাংকুকের করা পারফিউমে তে জ্ঞান হারিয়ে ফেলে। জ্ঞান ফিরতেই নিজেকে আবিষ্কার করলো বন্ধ একটা রুমে। অন্ধকার মিটকুটে একটা রুম। পাশে বসে কেউ একজন সিগারেট টানছে। তে কথা বলার চেষ্টা করলো, মুখে কিছু একটা লাগানো, শব্দ করতে পারলো না। হঠাৎ রুমে লাইট অন হলো। তে লোকটাকে দেখলো, নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। কিছুক্ষণ জিম মেরে পড়ে রইল। হঠাৎ ফোন বেজে ওঠে। জিমিন, তুই এত বড় চিট? আমি একা না, তোর স্বামীও আছে এতে। মানে? শুনেনি তার কাছে। আচ্ছা রাখি। দাঁড়া শোন, হ্যালো ওই। তে অগ্নি দৃষ্টিতে তার হাজবেন্ডের দিকে তাকায়। আপনি নিজে না বিয়েতে রাজি ছিলেন না? এসব নাটক কি? হ্যাঁ, ও বুঝেছি, মেয়ে দেখেছেন পাগল হয়ে গেছেন না? বিয়াদব লোক। বললাম আমি বিয়ে করবো না, শয়তান মানুষ একটা। আমার ইচ্ছে করছে আপনাদের বাড়ির ব্যালকনি থেকে আপনাকে ধাক্কা মারি। জাংকুক কোনো কথার জবাব না দিয়ে তে হাত ধরে টানতে টানতে ব্যালকনি দিকে নিয়ে যাচ্ছে। এই, আপনি আমাকে ধরেছেন কেন? দূরে থাকুন, বুঝেছেন? এই বিয়ে জোর করে হয়েছে, এটা আমি মানি না।
কি তর্স হয় না? মেয়ের সামনে বলে পুরুষত্ব বেরিয়ে আসছে। সরুন। জাংকুক তের মুখ চেপে ধরলো। এত কথা বলেন কেন? হ্যাঁ, বলবো না মানে? জাংকুক হঠাৎ তেকে ধাক্কা দিল। তে ভাবলো সে মরে যাবে, কিন্তু না, জাংকুক তার হাত ধরলো। প্লিজ ছাড়বেন না, আমি মরে গেলে আমার মা বাবার কি হবে? আমার ভবিষ্যৎ, বাচ্চা কাচ্চার কি হবে? ওদের কথা বাদ, আমার নাতি নাতনি কি হবে? জাংকুক না হেসে পারল না। শুনুন, কারো উপর আমার কোনো ইন্টারেস্ট নেই। আপনি পালালে আমাকে আরেকজনের সাথে বিয়ে দিয়ে দিত। প্রথমে ইন্টারেস্ট ছিল না আপনার প্রতি, পরে আমি আপনাকে ভালোবেসে ফেললাম, এই জন্যই এত কিছু। তে চোখ বড় বড় করে জাংকুকের দিকে তাকালো। হঠাৎ জাংকুক হো হো করে হেসে উঠল। এরকম কিছুই না, আপনাকে বিয়ে না করলেও অন্য কারোর সাথে বিয়ে দিত। আর বাবা সন্দেহ করেই ফেলেছিল আমি এমন কিছু করব। সো গতকাল দুই চারটা মার খেয়ে আমার মাথা ঠিক করেছে। চিন্তা করবেন না, ডিভোর্স লেটার পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। তার মানে আপনি আপনি আমাকে ডিভোর্স দিয়ে দেবেন? কেন, প্রেমে পড়ে গেলেন নাকি? এটা বলে জাংকুক আবার হেসে উঠল। না, তা না। জানি কেউ প্রেমে পড়বে না আমার। যান শুয়ে পড়ুন, আপনি বেডে, আমি সোফায়। কথাটা বলে জাংকুক এক মুহূর্তে কেঁদে উঠল। তে ভাবলো, আজব উনি পাগল নাকি? তে বিয়ে শাড়ি চেঞ্জ করে এসে দেখে রুমে জাংকুক নেই। ব্যালকনিতে গিয়ে দেখে জাংকুক নেশা জাতীয় জিনিসের দোকান লাগিয়ে দিয়েছে। আপনি এসবও খান? হ্যাঁ। জাংকুক কথার গুরুত্ব না দিয়ে সিগারেট মুখে দিল আর ড্রিঙ্কসের গ্লাস হাতে নিল। আমার সিগারেটের গন্ধ পছন্দ না, এসব খাবেন না প্লিজ। তুই আমাকে বলার কি? জাংকুক হুঙ্কার দিয়ে বলল। আর হঠাৎ এমন ব্যবহারে তে ভয় পেয়ে গেল। কিছু সময় পর জাংকুক স্বাভাবিক হয়ে বলে, কিছু হয় না আমার, অভ্যাস আছে, তুমিও খাও, এসো আমরা একসাথে খাই। না না। জাংকুক পুরাই অস্বাভাবিক। উঠে এসে জোর করে তেকে ড্রিঙ্কস খাইয়ে দেয়। একটু খেয়ে তে মাথা ঘুরে পড়ে যায়। জাংকুক হেসে দিল, এইটুকুতে জ্ঞান হারা, সামনে কি হবে ম্যাম? জাংকুক তেকে বেডে শুয়ে দিল। আবার ব্যালকনিতে গেল সে, সিগারেট হাতে নিল। আজ তার কিছু ভালো লাগছে না। জাংকুক এসে শুয়ে পড়লো। পরের দিন জাংকুক ঘুম থেকে উঠে দেখে সে কিডন্যাপ হয়ে বসে আছে। বিয়ের পর দিনই বর কিডন্যাপ। বিষয়টা নিশ্চয়ই নিউজে যাওয়ার মতো। জাংকুকের হাত পা ও মুখ বাঁধা। কি মিস্টার জিয়ন জাংকুক, আমাকে ধোকা দেওয়ার ফলটা কেমন লেগেছে? চিটিং করে তো বিয়ে করলেন, ইউ আহাম্মক নেশাখোর। এখন দেখুন এর মজা। কংগ্রেস, আপনাকে আমি কিডন্যাপ করেছি। জাংকুক কিছু বলার চেষ্টা করেও পারল না।
কি কিছু বলার আছে নাকি? সো স্যাড মিস্টার জাংকুক, আমার সাথে চিটিং করে বিয়ে করাটাই আপনার ভুল ছিল। আমি অনেক ভালো মানুষ, তাই আপনাকে মারার আগে চান্স। তে কথাটা বলে জাংকুকের মুখে বাঁধন খুলে দিল। তে বাঁধন খুলুন, এসব একদম ভালো হচ্ছে না। আমি তো ভাবতে, আপনি ভাবতেই পারছেন না, বুঝেছি। আপনি আমার পুরো লাইফটা বরবাদ করলেন। বিয়েটা কেন করলেন বলিনি আপনাকে? আমার এখন বিয়ে করার কোনো ইচ্ছে নেই। বিয়ে তো করতেই হতো একজনকে, সে একজন আমি হলে সমস্যা কি? অনেক সমস্যা। জাংকুক হেসে দেয়। হাসছেন কেন? জাংকুকের হাসি দেখে তে অবাক। এমন অবস্থায় কেউ হাসে? অবাক হয়েছ? আমি নিজের ইচ্ছায় কিডন্যাপ হয়েছি, কাল আমি খুব কম নেশা করেছি। তুমি ভেবেছিলে নেশার ঘোরে মানুষ অনেক কিছু করে, তাই আমাকে এখানে এনেছিলে, তাই না? ম্যাম, আমি নেশায় আসক্ত, এত সহজে কাবু হই না। আমি জানি কেন বিয়ে করতে চাচ্ছিলে না। আমি ভুল না হলে কারণটা তোমার বান্ধবী, রাইট? কার কথা বলছেন? তুমি জানো আমি কার কথা বলছি, তাও জানতে চাচ্ছ? বলাই চাই, লিসার কথা বলছি আমি। কথাটা বলে জাংকুক বাঁধনটা খুলে ফেললো। তে অবাক হয়ে তাকিয়ে আছে। জাংকুক তার সামনে এসে দাঁড়ালো। মিসেস পিটসি, হ্যাঁ জানি বিয়ে করতে চাওনি, কারণ কয়েকটা তোমার পার্সোনাল, আবার কয়েকটা অন্য। প্রেমটার ফান্ডা নেই আমি জানি। আমার যেই ফান্ডাই হোক, কথা ছিল বিয়ে হবে না। আপনার তো নিজেরও বিয়ে ইচ্ছে ছিল না, এমন কেন? লিসার সাথে যা করেছেন তা কি আমার সাথেও করতে চান? পিচ্ছি বড্ড বেশি বলো। আপনি একটা সাইকো, I know. কেন আমার জীবনটা নষ্ট করলেন? বাড়ি চলো, রাস্তায় বলবো। যদিও এখান থেকে আমার বাড়ি খুব কাছে। এই জায়গাটাও চেনেন? চেনাই কথা। লিসার সাথে যা করেছেন তা জানার পর আপনার সম্পর্কে ধারণা হয়ে গেছে। জাংকুকের হাতটা জোরে ধরে তে পিঠের কাছে নিয়ে গেল। আহ, লাগছে খুব, লাগারই কথা। আমি জানি বিয়ে করতে না, কিন্তু কি করি বলো, কাউকে বিয়ে করতেই হতো। You know, আমি সব জায়গায় বেস্ট হলেও বাবার সামনে পারি না। অন্য কোনো মেয়ে চেয়ে তোমার স্টাইলে ইমপ্রেস হলাম, সো বিয়েটা তোমাকেই করলাম। সাথে তোমার ফ্রেন্ডও অনেক হেল্প নিয়েছি। মেয়েটা ভালো, ভাবতেছি ওকেও। শাট আপ, আপনার মনটাই কালো। লিসার সাথে যা করেছেন তা জানার পর কিছু বলার নেই। এটুকু বলে তে বেরিয়ে আসছে। লিসার সাথে আমি কিছুই করিনি বললেন আর মেনে নেব না মানো। এবারে জাংকুক সিগারেট বের করে মুখে নিল। মানুষের অভ্যাস তার ব্যক্তিত্ব প্রমাণ করে। সিগারেট খাবেন না। আমাকে তো ঘৃণা করো, এত কেয়ার কেন? এত কেয়ার করো না, প্রেমে পড়ে যাব। নাটক বন্ধ করুন। জাংকুকের চোখে মুখে রাগ ফুটে উঠল। তেকে দেয়ালের দিকে ধাক্কা দিল। বেশি কথা আমিও পছন্দ করি না।
আমাকে এইভাবে আঘাত করলেন? সত্যি সিগারেট খুব খারাপ। আর কালকের জিনিসগুলো। চোখে পানি চলে এলো। কখনো তের সাথে এমন ব্যবহার কেউ করেনি। জাঙ্কুক তের চোখে পানি দেখে একটু শান্ত হলো। আমাকে কিছু বলতে এসো না, আরো কষ্ট পাবে। এগুলো বলে জাঙ্কুক তেকে নিয়ে বাড়িতে চলে গেল। বাড়িতে ঢুকতেই, কই গেছিলেন ভাইজান? ইয়নজন জাঙ্কুকদের বাড়িতে কাজ করে। তোকে বলতে হবে? জাঙ্কুক কিছুটা জোরে বলল। না, মাফ করিলেন। বকছেন কেন ওকে? এমনি রুমে এসো। তে চুপচাপ পিছু পিছু গেল। তে রুমে এসে দেখে জাঙ্কুক কিছু একটা খাচ্ছে। কি খাচ্ছে? সবকিছুর জবাব তো তোমার লাগবে না পিচ্ছি। ড্রাগ, তাই না? বাহ, আইকিউ লেভেল তো ভালো। আপনার মতো নেশাখোরের কাছে এমনটা আশা করেছিলাম। আশা করারই কথা, আর আমাকে ঘৃণা করারই কথা। জাঙ্কুক হেসে বলে, কথায় কথায় হাসবেন না। আচ্ছা, ধুর, কথা বলাই বেকার। কথাটা বলে তে চলে এলো। সেদিনই ওদের বৌভাতের আয়োজন করা হয়। অনুষ্ঠানে তে পরিবারের সকলে আসে। অনুষ্ঠান শেষে তে পরিবার সবাই চলেও যায়, বাকিরাও চলে গেল। কয়েকজন আত্মীয় আছে। এমন সময় জাঙ্কুক রাগী মুখে তেকে টানতে টানতে নিয়ে গেল। ভয়তে অবস্থা খারাপ। জাঙ্কুক, হাত ছাড়ুন, লাগছে আমার। জাঙ্কুক কথা বলল না, আর হাতও ছাড়লো না। চোখ মুখ শক্ত করে আর জোরে চেপে ধরলো। লোকটা তো রেগে আছে কেন? আমি আবার কি করলাম? জাঙ্কুক টানতে টানতে রুমে নিয়ে আসলো। এক ঝটকায় বিছানায় ফেলে দিয়ে দরজা আটকে দিল। কি করছেন আপনি? দরজা আটকালেন কেন? চুপ। চুপ কেন করব? বলুন, দরজা বন্ধ করলেন কেন? অন্য ছেলেদের সাথে এত কিসের কথা? আমি তোকে দাগ লাগিয়ে দিচ্ছি, আর কারোর সাথে কথা বলতে ইচ্ছে করবে না। কথাটা বলে জাঙ্কুক তের দিকে এগিয়ে এসে দুহাত চেপে ধরলো। তে চোখ বন্ধ করে ফেলে। জাঙ্কুক হয়তো আজ আর তাকে ছাড়বে না। হঠাৎ জাঙ্কুক থমকে গেল, কপালে একটা চুমু দিয়ে উঠে গেল। তে অবাক হলো, শুধু চুমু? লোকটার মনের ভিতর কখন কি চলে নিজেও জানে না। একটা সিগারেট ধরিয়ে চলে গেল। এমন কেন লোকটা? আমি বা এসব কেন ভাবছি? বেঁচে গেছি এটাই অনেক। সারাদিন আর জাঙ্কুককে দেখা পেল না তে। রাতে তে ব্যালকনিতে বসে। তখন জাঙ্কুক রুমে এসে ব্যালকনিতে গিয়ে তে পাশে বসে বলে, এক কাপ কফি বানান তো কড়া করে। তে কফি বানিয়ে আনলো। জাঙ্কুক সিগারেট খাচ্ছে। কফি সামনে রেখে তে বিছানায় গিয়ে বসে। জাঙ্কুক লোকটা এমন কেন বুঝি না। এক এক সময় এক এক রকম ব্যবহার করে। বিয়ে হয়েছে তার সাথে আমার, কিন্তু বিয়েটা কি টিকবে? আমি এই নেশাখোর ছেলেটার সাথে থাকতে পারবো না। অধৈর্য হয়েও না, যা চাও তা পাবে। কয়েকটা দিন অপেক্ষা করো, আমি অপেক্ষায় আছি। কিসের অপেক্ষা? মৃত্যুর। জাঙ্কুক হঠাৎ চেঞ্জ হয়ে গেল, কিসব বলে যাচ্ছে। তবে তে কিছুটা কষ্ট পেল।
মরে কেন যাবে? আমার কি তাতে? আমি এই কারাগার থেকে মুক্তি চাই। তুমিও মুক্তি পাবে পিচ্ছি, কয়েকটা দিন সময় দাও। আর সরি সকালের ঘটনার জন্য। আপনি সিগারেট খাবেন না আর। কেন খাবো না? আমি বলেছি তাই খাবেন না। আর কোনো নেশা জাতীয় কিছু খাবেন না, সব বন্ধ। আমাকে নিয়ে তোমার ভাবতে হবে না পিচ্ছি, তুমি তোমাকে নিয়ে ভাবো। আমি আমাকে নিয়ে ভেবেছি। আপনাকে যা বলেছি করুন। মাদক ছেড়ে দিন, জীবনটাকে গুছিয়ে নিন। গোছানোর কিছু থাকলে তো গোছাবো। জাংকুক সিগারেটে আরেকটা টান দিল। জাংকুক অনেক ইমোশনাল। তে চিন্তা করলো জাংকুককে সে ভালো করবে। তে ঘুমিয়ে পড়লো। মাঝরাতে ঘুম ভেঙেছে, পাশে জাংকুক নেই। লাইট জ্বেলে দেখলো মেঝেতে পড়ে আছে লোকটা, পাশে নেশা জাতীয় জিনিসপত্র পড়ে আছে, তার পাশে আরেকটা জিনিসও আছে, সুই। তে এসব দেখে আটকে ওঠে। কিসের এত কষ্ট তার? কেন এগুলো করে? নিজের জীবনটা শেষ করতে যাচ্ছে। ঢুলুমুড় হয়ে পড়ে আছে মেঝেতে জাংকুক। জীবনে প্রথম এতটা নেশায় আসক্ত মানুষকে দেখলাম। বিয়েটাকে মনে মনে মানি না, কিন্তু এতটা। জাংকুককে টানতে চেষ্টা করলো, কিন্তু কিছুতেই পারলো না। বালিশ কাঁথা নিয়ে তে জাংকুকের পাশে শুয়ে পড়লো। বাঙালি মেয়েরা আর যাই হোক, যেমনই বিয়ে হোক, স্বামীকে একা ছাড়ে না। জাংকুকের গায়ে কাঁথা দিয়ে নিজেও শুয়ে পড়ে। সকালে জাংকুক দেখে তে তার বুকে। কিছুটা অবাক হলো সে। তে চুলগুলো মুখে পড়ছিল। জাংকুক সরিয়ে দিয়ে, মায়া জড়াচ্ছ কেন? আমার উপর মায়া কাজ করে না পিচ্ছি। থাকতে বড্ড ইচ্ছে হয় মাঝে মাঝে, কিন্তু আমি তো একটা আবর্জনা মাত্র। থাকাটা যে বড্ড দায়। হঠাৎ ঘুম ভেঙে গেল। নিজেকে জাংকুকের বুকে দেখে সরে গেল। সরি মিস্টার জাংকুক, আসলে আপনি নেশা করেছিলেন। নেশা বললে ভুল হবে, ড্রাগ নিয়েছিলেন। আপনাকে উঠাতে পারছিলাম না, তাই নিজের পাশে শুয়ে পড়েছি। সত্যি কি তাই, নাকি সুযোগের সদ্ব্যবহার করছিলেন? মানে? মানে কি আর ভাবছো? যেমনই হোক বিয়ে, এখনো কিছু করলে সম্পত্তিতে ভাগ পাবে। এতটা খারাপ চিন্তা আপনার জানা ছিল না। আমার আপনার আর আপনার সম্পত্তির উপর কোনো ইন্টারেস্ট নেই। না হয় ভালো, মায়া কষ্ট দেয়, দীর্ঘস্থায়ী। আমি তো ক্ষণস্থায়ী, কি দরকার মায়া বাড়ানোর? জাংকুকের কথা মাথায় ঢুকলো না বেশি, কিন্তু একটা জিনিস তে বুঝলো, তার জীবনে একাকিত্ব একটু বেশি। সবকিছুর কারণ তাকে জানতেই হবে। তে জাংকুকের হাত থেকে ইঞ্জেকশনটা ফেলে দিল। জাংকুক চোখ লাল করে তের দিকে তাকালো। কিছু না বলে তের গালে একটা চড় মারলো।
মারুন আমাকে, আর কি পারেন এসব নেশা করা আর রাগ দেখানো ছাড়া? এসব জিনিস একটা জীবন না, একটা পরিবার নষ্ট করে মিস্টার জাংকুক। গালে হাত দিয়ে কান্না জড়ানো চোখে জাংকুককে বলে, তাতে তোমার কি? হ্যাঁ, আমার টাকায় আমি নেশা করব না বিষ খাবো, বরাবরই আমার ব্যাপার। জাংকুকের কথা শেষ হওয়ার সাথে সাথে জাংকুকের দুগালে দুটো চড় মারলো। জাংকুক এটা ভাবতেও পারেনি। মিস্টার জাংকুক, আমি ছেড়ে দেওয়ার মেয়ে না। থাপ্পড় আপনি মেরেছেন, মেনে নিতাম যদি ভুল আমার থাকতো, কিন্তু আপনি এসব খেয়ে নিজের জীবন শেষ করতে পারবেন না। যেভাবেই হোক না কেন, আমি আপনার স্ত্রী এবং আমি চাই না আমি কম বয়সে স্বামী হারা হই। নেক্সট টাইম এসব আর খাবেন না, যদি খান আমি জানি আপনার সাথে কি করতে হবে। তে জোরে হেঁটে চলে গেল। জাংকুক হাসতে লাগলো। আজ ওর খুব ভালো লাগছে। এই শাসনের চেয়ে অনেক বেশি অভাব ছিল তার জীবনে। তাহলে কি তোমাতেই পরিপূর্ণ আমার জীবন? কথাগুলো ভাবতে ভাবতে জাংকুক সেখানে বসে পড়ে। জাংকুকের নেশা ধরার পেছনে দায়ী তার বাবা মা। দুজনে চিরকাল ব্যস্ত থাকতো। তারপর জীবনে ভালোবাসা নিয়ে এসেছিল একজন, সেও চলে যায়। এভাবেই নেশার মাঝে জাংকুক চলে আসে। জাংকুক একা বসে থাকায় তে এসে বলে, মিস্টার জাংকুক, আমার এক ফ্রেন্ড আত্মহত্যা করতে চেয়েছিল। ও, এখন কি অবস্থা? এখন ভালো, কিন্তু আবার হয়তো এমন করবে। আমাকে এসব বলার কারণ? আরে সাজেশন চাচ্ছি আপনার কাছে, বুঝছেন না? আমার মতো মানুষের কাছে সাজেশন? হেয়ালি করবেন না, উত্তর চেয়েছি, উত্তর দিন। আপনার কাছে যাব না তো কার কাছে যাব? আপনি আমার স্বামী, আপনি আমার আপন, আপনার কাছে যাওয়াটা স্বাভাবিক। আপন বললে? হেয়ালি বন্ধ করুন, সাজেশন দিন। হেয়ালি কই করলাম? আচ্ছা, ওকে বলো, আত্মহত্যা আর মৃত্যু সবকিছু সমাধান না। মৃত্যু হয়তো সাময়িক কষ্ট থেকে মুক্তি দেবে, কিন্তু সব শেষ করে দেবে। তার পরিবারও শেষে কষ্ট পাবে, এটাই বোঝাও। তাহলে নিজে কেন মানেন না? মানে নেশা করে নিজেকে শেষ করাও আত্মহত্যার মাঝেই পড়ে। আপনার সাথেও তো আমার জীবন জড়িয়ে, আপনার বাবা মায়েরও। তুমি কি মায়া দেখাচ্ছ? যা ভাবেন, কিন্তু আপনার সাথে আমার জীবন জড়িয়ে, এটা সত্যি। জানতাম না কেউ আমাকে নিজের জীবনের অংশ ভাবতে পারে। এখন ভাবেন সমস্যা কি? ভালো লাগলো। কে আর কিছু না বলে কিচেনে চলে আসে। কিচেনে আসতেই জিনের সাথে দেখা। তে জিনকে প্রশ্ন করলো, মা, জাংকুকের জীবনে কি খুব কষ্ট কিছু হয়েছে? না তো মা, এমন কিছু তো হয়নি। কেন, কিছু কি হয়েছে? না, কিছু না। জাংকুকের জন্য তে খাবার বানাচ্ছিল। এমন সময় ইউনজিন এসে বলে, আরে আরে মা, তুমি এইখানে কেন? কেন খালা? নয়া বউ, এখনই রান্না করে কি করবা? জাঙ্কুক বাবার কাছে যাও। জানো মা, আজকাল অস্বাভাবিক হয়ে যাইতেছে। কিভাবে বুঝলে? আগে রোজ রাগারাগি করতো, জিনিস ভাঙতো, আজকাল আর ভাঙে না। তুমিই পারবে ওকে ঠিক করতে। সেদিন বিকালে জাঙ্কুক রুমে বসেছিল। আপনার লজ্জা করে না? মানে বাপের টাকায় খাচ্ছেন আর বউকেও খাওয়াচ্ছেন। তো তো মানে আমাকে কেউ জিজ্ঞেস করলে আমি কি বলবো? আমার হাজবেন্ড বেকার, আমার কার আছে তো, তাও বাপের কেনা। মজা করবেন না, আমার ধারা ওসব হবে না। নাটক অফ করে আপনি কাল থেকে অফিসে যাবেন। যদি না যাই তো আর কি, আমিও চলে যাব। কি চলে যাব? টাটা বাই বাই করে। জাঙ্কুক উঠে এসে তেকে দেয়ালের সাথে চেপে ধরলো। এত যাওয়া তাড়া কেন? তাড়া নেই, একটা মেয়ের কাছে কতটা লজ্জার ব্যাপার, তার স্বামী কাজ করে না। হোক, তবুও যেতে পারবে না আমাকে রেখে। কেন যাব না? যাব আমি। বললাম না যাবে না, কোথাও যেতে দেব না। তে কিছু বলতে যাবে, তার আগে জাঙ্কুক ও ঠোঁট দিয়ে তে ঠোঁট আঁকড়ে ধরলো। এটার জন্য তে প্রস্তুত ছিল না। আমাকে ছেড়ে কোথাও যেতে দেব না। এইটা কি ছিল? আমার অধিকার। জাঙ্কুক হেসে বলল, আমারও তাহলে আপনার উপর অধিকার আছে। আমার কথা শুনেন না কেন? প্লিজ অফিসে যান। প্রথম অধিকার দেখিয়েছ, ঠিক আছে যাব। সকালে খাবার টেবিলে, বাবা আমি আজ থেকে অফিসে যেতে চাই। জাঙ্কুকের এই কথাটা শুনে তার বাবা মা দুজনেই অবাক হয়ে গেলেন। কি বললে? অফিসে যাব। সবার মুখে হাসি ফুটলো। জাঙ্কুক আর তার বাবা অফিসে যাওয়ার পর তেজিনকে বলে, মা আপনার কাছে একটা জিনিস চাইবো। হ্যাঁ বলো, কি চাই তোমার? সময় আর ভালোবাসা জাঙ্কুকের জন্য। মানে ভালোবাসা তো আছে, ভালোবাসা থাকলেও সময় নেই। আপনি কি জানেন জাঙ্কুক নেশা করে? মানে? হ্যাঁ, সে নেশা করে অনেক আগে থেকেই। আজই ওর বাবাকে বলবো। কি লাভ মা, আপনারাই তো কেমন বানিয়েছেন। শুধু শাসন কি প্রয়োজন একজনের জীবনে? ভালোবাসারও প্রয়োজন। জাঙ্কুকের ছোটবেলা থেকে যদি আপনারা একটু সময় দিতেন তাকে, তাহলে সে একাকিত্বে ভুগত না। সেদিন বিকেলে জাঙ্কুক আসতে, তোর জন্য তোর পছন্দের খাবার বানিয়েছি, আয় তোকে নিজ হাতে খাইয়ে দেই। জাঙ্কুক অনেকটা অবাক হলো, কিন্তু অনেক খুশিও হলো। তার চোখে পানি। রুমে এসে জাঙ্কুক তেকে জড়িয়ে ধরলো। তে, আজ আমি অনেক খুশি। হুম, জানি। সেদিনের পর থেকে বাড়ির পরিবেশ ভিন্ন হয়ে যায়। সবার মাঝে একটা মায়া মমতার মাধ্যম তৈরি হয়। এত কিছুর মাঝেও জাঙ্কুক নেশা পুরোপুরি ছাড়তে পারেনি। কয়েক মাস পর একদিন রাতে জাঙ্কুক এসে পেছন থেকে তেকে জড়িয়ে ধরলো। জাঙ্কুক, আমি চলে যাচ্ছি।
মানে? মানে আমি ডিভোর্স দিতে চাই আপনাকে। কি বলছো তুমি এটাতে? যা শুনলেন। তে ভেবেছিল জাংকুক রেগে যাবে, কিন্তু তাকে ভুল প্রমাণিত করে জাংকুক কেঁদে উঠল। তে হাত ধরে বলল, প্লিজ তে, আমাকে ছেড়ে যেও না। কি দরকার আমার? আমার জীবনের পরিপূর্ণতা যে তুমি, তোমাকে ছাড়া আমি কিভাবে থাকবো তে? সমস্যা নেই তো জাংকুক, সিগারেট আছে তো, ওটা তো কষ্ট কমায় আপনার। মানে কি বলছো তে? আরে জাংকুক সাহেব, বুঝলেন না, সিগারেট নেশা তো কষ্ট কমায়। যদিও এখন আপনার কষ্ট নেই, শুধুই খান। আমি গেলে একটা কারণও পাবেন, ভালো হবে তাই না? তে নেশা কখনো তোমার জায়গা নিতে পারবে না। আমি তোমাকে ভালোবাসি তে। সত্যি কি তাই? মানে নেশা যদি আমার জায়গা না নিতে পারে তাহলে নেশার জায়গা আমাকে দিন। তুমি এইটা বোঝাতে এমন বললে, এটা শিক্ষা ছিল তাই না? তে জাংকুকের চোখে পানি মুছে দিয়ে, ছেলেদের কাঁদলে মানায় না মিস্টার, আর নেশা কখনো কষ্ট কমায় না। আমি যে ছাড়তে পারছি না তে। চেষ্টা যদি মন থেকে হয় সব সম্ভব। আপনি কি চান আমার বা আপনার ভবিষ্যৎ সন্তান পিতাহারা হোক? না, তাহলে নেশা ছাড়ুন। চেষ্টা করব। চেষ্টা না, ফল চাই। আজ আপনি প্রতিজ্ঞা করবেন, দুজনের কসম লাগে, আজ থেকে নেশা ছেড়ে দিন। জাংকুকের হাত তের পেটে রেখে। তার মানে? জাংকুক খুশি মনে তাকালো। জি, ওইটাই যা ভাবছেন, আপনি বাবা হতে চলেছেন। জাংকুক তেকে কোলে তুলে নিল। আজ আমি অনেক খুশি। হ্যাঁ তে, আমি সব ছেড়ে দিলাম। নেশা আমার সন্তান আর তোমার কাছে কিছুই না। আমার জীবনকে পরিপূর্ণতা দেওয়ার জন্য ধন্যবাদ। আজ আমার পরিবার পরিপূর্ণ, আর আমি তোমাতে পরিপূর্ণ।